তোমরা জানো যে আমাকে হরর গেম খেলতে ভয় লাগে, এর জন্য আমি রাতের বেলা একটা স্টেশনে চলে আসি যাতে আমার সাহস হয়ে যায় অনেক আর আমি হরর গেম খেলতে পারি। কিন্তু তারপর গাইস আমি যেটা দেখতে পারি, আমি একটা ট্রেনের ভিতর চলে আসি ভাই। আর গাইস এই ট্রেনের ভিতর আমাকে অ্যানামলিক কিছু খুঁজতে হবে, তাহলে আমি এখান থেকে স্কিপ করতে পারবো যদি আমি অ্যানামলিক কিছু খুঁজতে পারি ঠিক মতো, সেটাই মনে হচ্ছে। তো চলো দেখা যাক আমরা কি কীভাবে করবো জানি না ভাই। চলো আমাদেরকে তো করতে হবে। এই এই ট্রেন থেকে ভাই বের হয় কী করে? ট্রেন থেকে আমাদেরকে বের হতে হবে। এই ট্রেন স্টেশনে অনেক অ্যানামলিক জিনিস ঘটে, এর জন্য আমাদেরকে সেগুলো দেখতে হবে। আর আমাদেরকে যদি কোনো অ্যানামলিক জিনিস দেখতে পারি তাহলে ওখানে আমাদেরকে চিহ্নিত করে ফিরে আসতে হবে। আর যদি ভুল হয় আমরা আবার শুরুতে চলে যাব। আরও আমাদেরকে আমাদের সাথে অনেক ভয়ানক জিনিস ঘটতে পারে, তার জন্য গাইস তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও আর জানি ভাই কি ভাই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো এখন আমাদেরকে কি করতে হবে ভাই? চেয়ারের উপর কি বসতে পারবো? উপরে কি আছে? উপরে কি আছে? চলো দেখি কি করতে হয় আমাদেরকে। এখন আমি কিচ্ছু বুঝতে পারতেছি না যে কি করতে হবে। চলো আমরা এই দরজা থেকে মনে হচ্ছে আমাদেরকে না বের হতে হবে। এই ভাই দরজা থেকে বের হতে হবে। ভাই কত শুনশান এলাকা, কোনো মানুষজনই নেই। একটা হরর ফিল আসতেছে ভাই এখান থেকে। কোনখানে চলে এসেছি ভাই? এখানে কিসবের ছবি লাগানো, সবগুলো ভাই চেক করতে হবে। এখানে একটা ডাস্টবিন আছে আর এখানে এটা ঠিক আছে। আর এখানে কয়টা চেয়ার, এখানে ঠিক আছে ভাই, সব কিছু ঠিক আছে। উপরে ভাই অন্ধকার দেখাচ্ছে, আমরা কি উপরের দিকে যাবো? চলো যাওয়া যাক, দেখি যে কি আছে এখানে। চলো এখান থেকে এই পাশে যেতে পারবো? চলো এই পাশে আবার চলে যাই। এখানে তো আমি এনামলিক কিছু দেখতে পাচ্ছি না। কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে না ফিরে যেতে হবে গেছে। চলো আমরা ফিরে যাই নাকি? কারণ এনামলিক কিছু দেখতে তো পারিনি আমরা। এই দরজার ভিতরে কি ঢোকা যাবে? না ভাই, এই দরজার ভিতরে ঢোকা যাবে না। তো চলো আমরা আবার ট্রেনের ভিতরে চলে যাব। আর ট্রেনের ভিতর যেয়ে দেখবো যে আমরা স্টেশন নাম্বার টুতে যদি যেতে পারি না, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রথম এটা কমপ্লিট হয়ে গেছে। কী হলো আমরা কোথায় যাচ্ছি?
ভাই সব কি হলো ভাই, সব কিছু অন্ধকার হয়ে গেল কেন? আমরা কি আমরা কি করতে পেরেছি জানি না গাইস। চলো দেখি আমরা এবার এবার আমাদেরকে কি বলে। এবার আমাদেরকে স্টেশন নাম্বার টুতে নিয়ে যাবে নাকি? না ভাই, স্টেশন নাম্বার ওয়ান। তার মানে আমরা ঠিকই ঠিকই যাচ্ছি বোধ হয়। চলো এবার সামনে দেখা যাক কি এসেছে। এবার আমাদেরকে গাইস অ্যানামলি কিছু খুঁজতে হবে। চলো আমরা ওই দিকটায় যাবো, কারণ ওই দিকটা অন্ধকার আছে, ভূত ওদিকটা থাকতে পারবে। এবার এবার আমাদেরকে দেখো বা তিনটে অপশন দিয়েছে। এদিকে চলে আসতে পারবো না, এদিকে চলে আসতে পারবো না। কোন দিক যেতে হবে? আবার চলো বাইরে যেয়ে দেখি। এখান থেকে চলো তাড়াতাড়ি। এদিক থেকে এই দরজা থেকে মনে হচ্ছে যে আমার এই দরজা থেকে বেরোতে পারবো নাকি? এই দরজা থেকে বেরোতে পারবো? হ্যাঁ ভাই, এই দরজা থেকে বেরোতে পারবো। চলো আমরা এখন বুঝে গেছি যে কী করতে হবে আমাদেরকে। আমাদেরকে সোজা চলো, সোজা চলো। এখানে কি আছে? সব তো ঠিক আছে। ফটো আছে, চেয়ার আছে, আর এদিকে কি আছে এখানে? ও ভাই, এটা দিয়ে কি হয় দেখি। ও ভাই, এটা দিয়ে আমরা যেখানে অ্যানোমালি দেখবো না সেখানে এই এইটা এই এইটা প্রেস করলে আমাদের চিহ্নিত হবে যে এখানে অ্যানোমালি কিছু আছে, এখানে সমস্যা আছে, এখানে আসা যাবে না। এটা দিয়ে আমাদেরকে আবার ফিরে যেতে হবে। চলো এখানে তো অ্যানোমালি কিছু দেখতে পাচ্ছি না, আশেপাশে সব ঠিকই আছে। চলো এদিকেও নেই। চলো কোথায় আছে ভাই? কিছু না কিছু তো আছে। এই গেটের ভিতর তো ঢোকা যাচ্ছে না, ঠিক আছে। ওই জায়গাটা এত অন্ধকার কেন? চলো ওই উপরে যেয়ে দেখি ওখানে কোনো কিছু থাকতে পারে, কারণ অন্ধকারে ভূত থাকে সবসময়। অন্ধকারে ভাই ভাই রে ভাই, এখানে আগের বার এইখানে আগের বার কি একটা ছিল না? এখানে আগের বার ছিল তো। এইখানে ভাই ভূত আছে ভাই, ভাগো ভাগো ভাই, ভাগো ভাগো, আমি এখানে থাকতে চাই না ভাই, ভূত আছে ভূত আছে, ভাগো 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 ভাগো, তাড়াতাড়ি ভাগ তাড়াতাড়ি ভাগ। দেখলো ভূত পিছন থেকে টেনে ধরলো আমাকে। হ্যাঁ ভাই মনে হয় ঠিক আছে, আমাদেরকে এখানে যেতে হবে, চেক পয়েন্ট আছে এখানে চলে গেলে। এবার আমাদেরকে যদি স্টেশন নাম্বার টুতে নিয়ে যায় তাহলে তো ঠিক আছে, আর যদি আমাদেরকে স্টেশন নাম্বার জিরোতে নিয়ে যায় তাহলে তো ভাই কিছু করার নাই, আমাদেরকে আবার শুরু থেকে খেলতে হবে। সব কিছু আবার অন্ধকার হয়ে গেছে। দেখা যাক কী হয়, আমাদেরকে স্টেশন নাম্বার টুতে নিয়ে যায় কিনা। তাড়াতাড়ি কর ভাই, তাড়াতাড়ি আমাদেরকে স্টেশন নাম্বার টুতে নিয়ে যায়। Station number two, হ্যাঁ ভাই, স্টেশন নাম্বার টু নিয়ে এসে চলো এবার আমরা বাইরে যাবো ভাই। আমরা অনেক এক্সাইটেড দেখার জন্য যে এবার কী অ্যানোমালিক জিনিস আছে। আমরা ভাই আবার ওদিকটা যাবো, তার আগে এই দিকটা একটু দেখে নিই ঘুরে ঘুরে। ছবিগুলো ঠিক আছে তো? ছবিগুলো ঠিক আছে, এই ছবিটা ঠিক আছে, এইটাও ঠিক আছে, চেয়ার ঠিক আছে। আর এদিকে কি আছে? চলো সোজা যাই, চলো চলো তাড়াতাড়ি চলো। আর ভাই এদিকে সব কিছু ঠিক আছে, চেয়ার ঠিক আছে। আবার এবার ভাই দুটো নেই, আগের বারে একটা ছিল না, এবার দুটো নেই। ভাই রে ভাই, তাড়াতাড়ি ভাগো, তাড়াতাড়ি ভাগো, তাড়াতাড়ি ভাগো, ভাগো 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 ভাগো। আগের বার বোধহয় একটা ভূত ছিল, এবার দুটো ভূত ছিল। আচ্ছা ভূতগুলো ভাই ওগুলো গায়েব করে দিচ্ছে কেন ভাই? ভূতগুলো আমাকে বোধহয় ভূতগুলো ওদিকে যেতে বলছে, যেন আমার রাস্তা পরিষ্কার করে দিচ্ছে ভাই। এবার থ্রি ভাই, স্টেশন নাম্বার থ্রিতে নিয়ে যাবে ভাই। Please please guys, station number থ্রিতে নিয়ে চলো। ইয়েস গাইস, স্টেশন নাম্বার থ্রিতে নিয়ে চলে এসেছে। আর এবার আমাদেরকে দেখতে হবে কি করা যায়। চলো let's go. আমাদের আমরা আবার ওদিকটায় যাবো, কারণ ওদিকটায় ভাই সবসময় ভূত থাকে। এদিকটাকে দেখিনি ভাই, এদিকেও চেঞ্জ থাকতে পারে। চলো আবার আবার আমরা উপরের দিকে যাবো। কীরকম জানি একটা ভাই। এইখানে ঠিক আছে সব কিছু, এখানে তবে সব কিছু ঠিক আছে। এবার কি আমরা ওই পাশটায় যাবো? জায়গাটা কি ঠিক হবে? না ভাই চলো আমরা যাবো না, চলো চলো ফিরে যাই। এখানে তো আমরা কিছুই দেখতে পারিনি। তোমরা কি কিছু দেখতে পেরেছো এখানে? না ভাই এখানে কিছুই নেই, চলো চলো ফিরে যাই ট্রেনের ভিতরে। আমাদের এখানে কিছুই নেই। না ভাই কিছুটা ছিল। তোমরা কি দেখতে পেরেছো? তোমরা যদি দেখতে পেরে থাকো তাহলে কমেন্টে বলো। আমি তো ভাই দেখতে পারিনি, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো তাড়াতাড়ি। চলো দেখা যাক এবার যদি দেখতে পারি। এখানে তো ঠিকই আছে, না ভাই ঠিকই আছে, এইখানে আছে, এখানটায় দিয়ে দেবো। চলো এইখানটায় দিয়ে দিয়েছি। এবার যে দেখি কি হয়। এইবার যদি না হয় তাহলে আর কি করার ভাই। চলো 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 তাড়াতাড়ি চলো। এইবার এইখানটায়, হ্যাঁ ভাই এবার মনে হচ্ছে হয়ে গেছে। চেক পয়েন্টে যেয়ে দাঁড়াতে হবে। হ্যাঁ ভাই চেক পয়েন্টে যেয়ে দাঁড়িয়ে গেছি। এবার আমাদেরকে যেটা করতে হবে, এবার আমাদেরকে নিয়ে যাবে স্টেশন নাম্বার কত ফোরে। হ্যাঁ স্টেশন নাম্বার ফোরে নিয়ে যাবে আমাদেরকে। চলো স্টেশন নাম্বার কী হলো ভাই, সব কিছু অন্ধকার হয়ে গেল নাকি? সব কিছু অন্ধকার হয়ে গেল।
কিছুটা কিছু একটা খারাপ হতে চলছে, কিছু একটা খারাপ। স্টেশন নাম্বার থ্রি, আরে স্টেশন নাম্বার জিরো ভাই, দেখ ভাই স্টেশন নাম্বার জিরো। ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না গাইস, চলো। কিন্তু ভাই সব কিছু অন্ধকার হয়ে গেল কেন, আমি সেটাই বুঝতে পারতেছি না কি হবে এখন ভাই। চলো চলো সামনে চলো, দেখি সামনে কি আছে আমাদের। কিছু তো ভাই দেখতে পারতেছি না, কি আছে ভাই। কি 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 কিছুটা তো ছিল, কিছু তো ছিল ভাই, কিছু তো ছিল ভাই, কি ছিল ওখানে? আমরা ভাই আবার স্টেশনের ভিতর চলে এসেছি। জানি না গাইস আমরা আজকে এস্কেপ করতে পারবো কিনা, কিন্তু ভাই চেষ্টা করবো আমরা আজকে এইটা ভাই এস্কেপ করার। আবার ভাই স্টেশন নাম্বার ওয়ানে চলে এসেছি, ঠিক আছে কোনো ব্যাপার না। আমি গাইস আবার অনেকক্ষণ খেলেছি আর আমি আবার জিরো নম্বর লেভেলে চলে এসেছি, মানে জিরো নম্বর স্টেশনে চলে এসেছি। তো আবার ভাই ভূত আসবে, তো চলো এবারে দেখি, এবার আমরা ভূতটাকে একটু ভালো করে দেখবো। হ্যাঁ ভাই স্টেশন নম্বর জিরো চলে এসেছে ভাই, চলো চলো এবার মনে হচ্ছে আবার ভূত আসবে। কই ভূত? ভাই ভূত নাই। আর ভাই এই গেমে কোনো ভয় নেই, এটা কোনো ভয়ঙ্কর গেম হলো। তোমরা ভাই কমেন্টে বলো যে তোমরা কে কোন কোনো ভয়ঙ্কর গেমের নাম জানো কিনা, তাহলে আমরা সেটা খেলবো। দাদা এটা কি, এটা কি, এটা কি? স্পাইডার, স্পাইডার ধরে নিয়েছে আমাদেরকে, স্পাইডার। ভাই সুন্দর জাম্প স্কেয়ার ছিল, কিন্তু আমি ভয় পাইনি মোটেও, কারণ আমি অনেক সাহসী ভাই, অনেক সাহসী হয়ে গেছি, আমি অনেক বড় হয়ে গেছি হরর গেমে। আর আমরা নেক্সট ভিডিওতে কোনো হরর গেম আনার চেষ্টা করবো, আরও পাওয়ারফুল কোনো হরর গেম। আর আজকের ভিডিও গাইস এই পর্যন্তই রাখি, কারণ আমরা এই গেমে খুব নুব, পারছি না ভাই ঠিকমতো অ্যানোমালি খুঁজতে। আর আমরা কোনখানে ভুল করছি তোমরা কমেন্টে বলো। আর আজকের ভিডিও এই পর্যন্তই থাক, তো চলো বাই বাই।